রহমতুল্লাহি বারাকাতু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা নেবেন। আর সুধী দর্শক, আমাদের বাংলাদেশের মানুষ একটা জ্বরে আতঙ্ক হয়, সেটা হচ্ছে মানুষের মুখে যদি কয়টা দাড়ি দেখে এবং মাথায় যদি টুপি দেখে, তার একটা কথা কিন্তু সবাই বিশ্বাস করে এবং তার কথাই সবাই আশ্বস্ত হয় এবং মন্ত্রমুগ্ধের মতন সবাই কিন্তু শোনে। এই সুযোগ নিয়ে একটা ইসলামী দল এই বাংলাদেশের মানুষের এই দুর্বলতা তারা কাজে লাগাচ্ছেন এবং এই দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন ধরনের কাজ কারবার করছেন। সম্প্রতি অর্থাৎ আজ 11 তারিখ এই আপনার সৈয়দপুর বিমানবন্দরে ঠাকুরগাঁও জেলা জামাতের আমির মোহাম্মদ বেলাল হোসেন তিনি 50 লক্ষ টাকা নিয়ে সৈয়দপুর বিমানবন্দর পুলিশের হাতে ধরা পড়েছেন। এই বিলাল হোসেন তার স্টেটমেন্ট অনুযায়ী তিনি একজন শিক্ষক এবং তিনি শিক্ষকতা করেন এবং গার্মেন্টসের ব্যবসার সাথে নাকি তিনি জড়িত। আমার কথা হচ্ছে যে একজন শিক্ষক তিনি গার্মেন্টসের ব্যবসার সাথে জড়িত। সাধারণত তিনি মোটামুটি সম্ভবত এমপিওভুক্ত, তিনি নাকি একটা কলেজের শিক্ষক। কলেজের শিক্ষক হোক আর স্কুলের শিক্ষক হোক, এখন প্রায় 100% বেতন এখন স্কুল থেকে দেয় এবং তারা মোটামুটি সরকারের আন্ডারে, অর্থাৎ সরকারের কোনো কর্মকর্তা কর্মচারী অন্য কোনো লাভজনক ব্যবসায়ে জড়িত থাকতে পারেন না। এটা আছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী। এখন তিনি যদি গার্মেন্টসের ব্যবসার সাথে জড়িত হন শুধু দর্শক, তাহলে তিনি সৈয়দপুর থেকে টাকা নিয়ে তিনি ঢাকা যাবেন। মানুষ গ্রাম থেকে শহরে টাকা নিয়ে যায়, সৈয়দপুরে কিন্তু কোনো গার্মেন্টস নাই, ঠাকুরগাঁ কোনো গার্মেন্টস নেই। তাহলে তিনি গার্মেন্টসের ব্যবসার সাথে জড়িত, অর্থাৎ তিনি ঢাকা থেকে তিনি টাকা নিয়ে সৈয়দপুর বিমানবন্দরে নামিয়েছেন। ওখানে সম্ভবত জামাতের আমির ডক্টর শফিকুর রহমান নির্বাচনে দাঁড়াইছেন এবং তার নির্বাচনী এলাকায় এই টাকাটা বিতরণের জন্য সম্ভবত তিনি গেছেন। এবং ইতিমধ্যে মানুষ কিন্তু বলাবলি করছে যে জামাত ইসলাম বিভিন্ন জায়গায় টাকা বিতরণ করছেন। সম্প্রতি তাদের এই জামাতের একজন লিডার, তিনি ব্যারিস্টার শাহরিয়ার, কবির, তিনি সরাসরি আমরা বিভিন্ন অনলাইন ভার্সনে, বিভিন্ন টিভি মিডিয়ায় আমরা দেখেছি এবং এটা পেপারেও দিছে, তিনি টাকা বিলাচ্ছেন। তিনি একটা পান দোকানদারকে 1000 টাকা দিছেন সম্ভবত, এবং ছোট ছোট বাচ্চাদের দিছেন। এবং বাচ্চাদের দেওয়ার সময় তিনি একটা স্টেটমেন্ট দিছেন, তিনি বলেছেন যে এই টাকাটা কিন্তু তোমাদের ভোটের উদ্দেশ্যে নয়, এই টাকাটা তোমাদের খেলাধুলার জন্য। এখন আমার কথা আছে, এতটুকু বাচ্চারা কি ভোট আছে নাকি? আপনি বাচ্চাদের টাকা দিছেন খেলাধুলার জন্য, খেলাধুলার জন্য এতদিন দেননি, আর সামনে 12 তারিখ ইলেকশন, এখন আপনারা টাকা দিচ্ছেন, বাচ্চাদের দিয়ে অভিভাবকদের কন্ট্রোল করবেন। এই আছে অবস্থা। সুধী দর্শক, এই বিলাল হোসেনের কাছ থেকে 50 লাখ টাকা পাওয়া গেছে এবং সৈয়দপুর বিমানবন্দর পুলিশ এই টাকাটা মেশিনে গণনা করছে। বিভিন্ন মিডিয়ায় দেখেছি। আমি একটা চার দোকানে চা খাইতে ঢুকেছিলাম এবং সেখান থেকে বেরোনোর পরে দেখলাম অনলাইন একটা ভার্সনে দেখাচ্ছে যে এই টাকাটা তিনি মেশিনে গুনছে পুলিশ, এবং পুলিশ তাকে জিজ্ঞেস করছেন যে আপনার নাম কি, বাবার নাম কি, বাড়ি কোথায়, এগুলো জিজ্ঞেস করতেছেন। এই টাকাটা নাকি শোনা যাচ্ছে যে তিনি কেন্দ্রে কেন্দ্রে পৌঁছায় দেওয়ার জন্য বিভিন্ন জায়গা মানে পৌঁছাবেন, এই কারণে তিনি এই টাকাটা নিয়েছিলেন এবং এইটাই ভাষ্য অনুযায়ী ছিল কথা ছিল। এখন বিষয়টা হচ্ছে ওইটা না, বিষয়টা হচ্ছে যে এতগুলো টাকা তিনি ঢাকার থেকে সৈয়দপুরে নিয়ে গেছেন, অত 5 তারিখের পরে তাদের একটা ছিল, অনেকের ধারণা যে এখন কিন্তু আসলে ইউনূস সরকার চালাচ্ছে না, চালাচ্ছেন জামাত ইসলামী, এবং সমস্ত কিছু জামাতের আন্ডারে চলছে সব কিছু। 5 তারিখের পরে যেমন এই যে খাল বিল, নদী নালা, পথঘাট, ফুটপাত, এগুলো বিএনপি দখল করেছে এবং সরকারের নিচু স্তর থেকে উপর স্তর পর্যন্ত সব কিছুই এখন জামাত ইসলামী নিয়ন্ত্রণ করছে। আর যার কারণে তাদের ধারণা ছিল যে এতগুলো টাকা এই বিমানবন্দর এলাকা নিলে এখানে বিমানবন্দর পুলিশ কোনো কিছু বলবে না। এখন সুধী দর্শক, আমরা কি প্রকৃত ঘটনাটা কি জানতে পারবো, না ওই সৈয়দপুর থানা পুলিশ আমাদের একটা গোজা মিল দিয়ে বা একটা গাল গল্প দিয়ে আমাদেরকে বোঝাবে, বাংলাদেশের জনগণকে বোঝাবে যে তাদের ভুল হয়েছিল, আসলে একটা ভুল বুঝাবুঝির মাধ্যমে এই সিস্টেমটা হয়েছে, এই ঘটনাটা ঘটেছে। সুধী দর্শক, এইটা কিন্তু সবার প্রত্যাশা যে মূল যে ঘটনাটা, আসল যে ঘটনাটা, এটা বাংলাদেশের মানুষ জানতে চায় যে তারা কি টাকা দিয়ে ভোট কিনছে, না তারা এই টাকাটা অন্য তৃতীয় পক্ষের বা উনি কাউকে পৌঁছায় দিতে গেছেন, না ওনার ব্যবসার। তা ব্যবসার যদি হয় সেখানেও তিনি গিলটি।
কারণ ঢাকা থেকে ব্যবসার জন্য সৈয়দপুরি টাকা নেয় না। ঢাকা থেকে যদি টাকা নিতে হয় কোন জায়গায়, সেটা কিন্তু ব্যাংকের মাধ্যমে কিন্তু মানুষ নেয়। এতগুলো টাকা কিন্তু বহন করে না। বহন করলে নিকটস্থ থানায় এটাকে জানাতে হয় যে আমি এতগুলো থানা টাকা নিচ্ছি, এই কাজে নিচ্ছি। এটা আছে সরকারি নিয়ম। সুধী দর্শক, আমরা সত্যটা জানার জন্য উদ্গ্রীব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু।